অনুশীলনী একের ৯-এর খ নাম্বার, প্রমাণ করো √7 একটি অমূলদ সংখ্যা। আমরা জানি এই ধরনের গাণিতিক প্রমাণের জন্য একটু পদ্ধতিগতভাবে যুক্তি প্রয়োগের মাধ্যমে প্রমাণটা উপস্থাপন করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে 4-এর চেয়ে 7 বড়, 7-এর চেয়ে আবার 9 বড়, অর্থাৎ 7 4-এর চেয়ে বড় কিন্তু 9-এর চেয়ে ছোট। এটা চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করেছি। আমরা যদি এই তিনটি রাশির বর্গমূল নির্ণয় করি, এখানে বর্গমূল থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে 2 এবং 3-এর মাঝখানে √7, অর্থাৎ √7টার মান 2-এর চেয়ে বড় কিন্তু 3-এর চেয়ে ছোট। তা আমরা তো জানি 2 এবং 3-এর মাঝে কোনো স্বাভাবিক সংখ্যা নেই বা পূর্ণ সংখ্যা নেই, তাহলে এটা স্বাভাবিক সংখ্যার মধ্যে √7-এর মানটা থাকবে না। এখন যদি স্বাভাবিক সংখ্যার মধ্যে √7-এর মান না থাকে, তাহলে √7-এর মানটা হয় মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যার মধ্যে পাওয়া যাবে। তো এক্ষেত্রে আমরা প্রথমে ধরে নেব যে √7 একটি মূলদ সংখ্যা। এখন ধরে নেওয়া অনুসারে √7 যদি মূলদ সংখ্যা হয়, তাহলে √7কে অবশ্যই পি বাই কিউ আকারে বা লব বাই হর আকারে বা ভগ্নাংশ আকারে লেখা যাবে। আর এখানে পি কিউ এর মান অবশ্যই একের চেয়ে বড় হতে হবে এবং পরস্পর সহমৌলিক। সহমৌলিক কথাটার অর্থ এই দুইটি সংখ্যার মধ্যে অর্থাৎ পি এবং কিউ এর মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না বা কাটাকাটিও করা যাবে না। একটু উদাহরণ দেই। সহমৌলিক কথাটা বোঝানোর জন্য আমরা একটা উদাহরণ ব্যবহার করব, সেটা হলো 35 এবং 33, এই দুটি যৌগিক সংখ্যা। তারপরেও 35-এর মধ্যে যে গুণনীয়কগুলি আছে 1, 5, 7 এবং 35, অপরপক্ষে 33-এর মধ্যে যে গুণনীয়কগুলি আছে 1, 3, 11 এবং 33, এখানে এক ভিন্ন, এক ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নাই। অর্থাৎ এই দুইটি সংখ্যা কখনোই কাটাকাটি করা যাবে না বা ভাগও করা যাবে না, এদেরকে ভগ্নাংশ আকারেই থাকতে হবে সবসময়। যদি ভগ্নাংশ কে ভাগ করা হয় তাহলেও ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ পাওয়া যাবে। অর্থাৎ এরা সবসময় হয় সাধারণ ভগ্নাংশ অথবা দশমিক ভগ্নাংশ হিসাবে থাকবে, কোনো স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না। এবার আমরা অঙ্কে ফিরে আসি। তো √7কে স্কোয়ার করলাম, পি বাই কিউকে স্কোয়ার করলাম, অর্থাৎ উভয় পক্ষ বর্গ করলাম।
তো আমরা জানি বর্গমূলের উপর স্কোয়ার হলে বর্গমূল আর থাকে না, সুতরাং বাম পাশে রুট সেভেন সেভেনে পরিণত হয়ে গেল, অর্থাৎ বাম পাশে 7 এবং ডান পাশে P square by Q square. এবার উভয় পক্ষকে কিউ দ্বারা যদি গুণন করি তাহলে একদিকে হবে 7 কিউ আর একদিকে হবে পি স্কোয়ার বাই কিউ। এখন আমরা দেখতে পাচ্ছি বাম দিকে 7 কিউ, আমরা ধরেই নিছি পি এবং কিউ সহমৌলিক এবং স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা যদি কিউ হয়ে থাকে তাহলে তার 7 গুণ, সেটাও স্বাভাবিক সংখ্যাই হবে, সেটা ভগ্নাংশ হবে না বা দশমিক ভগ্নাংশ হবে না। কিন্তু ডান দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি পি স্কোয়ার এবং কিউ, যেহেতু পি এবং কিউ পরস্পর সহমৌলিক, এরা কোনো ক্রমেই ভাগ করা যাবে না বা কাটাকাটি করা যাবে না, এরা ভগ্নাংশ আকারেই থাকবে। তার মানে কি হলো, ডাইনের অংশটা ভগ্নাংশ কিন্তু বামের অংশটা স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা আর ভগ্নাংশ পরস্পর তো সমান হতে পারে না। তো সমান যদি না হয় তো আমরা ধরে নিয়েছিলাম রুট সেভেন একটি মূলদ সংখ্যা, তো এবং মূলদ সংখ্যা হিসাবে √7 equal to P by Q ধরে নিয়েছিলাম। তো এই ধরে নেওয়াটা ঠিক হয় নাই, বা এই ধরে নেওয়াটা আমরা দেখতে পাচ্ছি যে রুট সেভেনকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেটা আমরা প্রমাণের জন্য করেছিলাম। তাহলে আমরা এখান থেকে উপনীত হতে পারি যে রুট সেভেনটা মূলদ সংখ্যা ছিল না। যদি মূলদ সংখ্যা না থাকে, আমরা তো আগেই দেখিয়েছি স্বাভাবিক সংখ্যা নয়, এবার যদি মূলদ সংখ্যাও না হয় তাহলে অবশ্যই সেটা অমূলদ সংখ্যা হবে। এভাবেই আমাদের প্রমাণটা উপস্থাপন করতে হবে। অনুশীলনী 1, এক্সট্রা একটি প্রমাণ। প্রমাণ করো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। আমরা পূর্বেই জেনেছি মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যায় বা প্রকাশ করা যায়, বা লব বাই হর আকারে প্রকাশ করা যায়, অথবা অন্য কথায় বলতে গেলে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। কিন্তু অমূলদ সংখ্যার ক্ষেত্রে এইটা কখনোই যায় না, অর্থাৎ অমূলদ সংখ্যাকে কখনোই পি বাই কিউ আকৃতিতে লেখা যায় না বা প্রকাশ করা যায় না।
অমূলদ সম্পর্কে পরিষ্কার একটা ধারণা দেওয়ার জন্য কিছু উদাহরণ এখানে প্রয়োগ করা যেতে পারে। যেমন অমূলদ সংখ্যাগুলি আমরা খুব সহজেই চিনতে পারি, যেগুলি √2, √3, √5, √7, 8, 10 এই ধরনের সংখ্যাগুলি যেগুলি বর্গমূল করার পরে স্বাভাবিক সংখ্যা ফিরে আসে না, সেগুলি হলো অমূলদ সংখ্যা। এখন কোনো ভগ্নাংশ অমূলদ সংখ্যা হতে পারে, সেই ভগ্নাংশের হয় উপরে অথবা নিচে একটা মূলদ চিহ্নযুক্ত সংখ্যা থাকবে, অর্থাৎ যেমন √3 উপরে থাকতে পারে বা নিচে থাকতে পারে, অথবা শুধু রুটযুক্ত সংখ্যাও হতে পারে। পক্ষান্তরে মূলদ সংখ্যার মধ্যে কখনোই রুটযুক্ত কোনো সংখ্যা থাকবে না। মূলদ সংখ্যায় সব ধরনের সংখ্যাই থাকতে পারে, যেমন অর্থাৎ মূলদ সংখ্যার মধ্যে 0 থাকতে পারে, 1, 2, 3, 4 থাকতে পারে, আবার ঋণাত্মক সংখ্যাও থাকতে পারে, -7, -3, আবার কোনো ভগ্নাংশও থাকতে পারে, সে সাধারণ ভগ্নাংশ হোক আর দশমিক ভগ্নাংশ হোক, যেমন 2/3 বা 7/11 অথবা 3.732 এই ধরনের সংখ্যা থাকবে। মূলদ সংখ্যা দশমিকের পরে, অর্থাৎ দশমিক ভগ্নাংশ যদি হয় সেটা সসীম হতে পারে, অর্থাৎ দশমিকের পরে 2 ঘর বা 3 ঘর 4 ঘর এরকম থাকতে পারে, আবার অসীমও হতে পারে। কিন্তু যদি অসীম হয় সেক্ষেত্রে দেখা যাবে একটি সংখ্যা বারবার ঘুরিয়ে আসছে, অথবা দুইটি সংখ্যা বারবার ঘুরিয়ে আসছে, অথবা তিনটি সংখ্যা বারবার ঘুরিয়ে আসছে, অর্থাৎ ফিরে ফিরে ওই সংখ্যাটির পুনরাবৃত্তি দেখা যাবে। যেমনটি দেখা যাচ্ছে 3.66666, অসংখ্য 6 আসবে। এই ক্ষেত্রে আমরা লিখব কিভাবে? দশমিকের পর একটা 6 রাখব এবং বাকি 6গুলির পরিবর্তে মাথার উপর একটা ফুটা বা ডট চিহ্ন ব্যবহার করব। এই ডট দেওয়ার অর্থ হলো অসংখ্য 6 আছে। নিচেরটায় যেমন আমরা দেখতে পাচ্ছি 3.252525 চলতেই আছে। এক্ষেত্রে আমরা শুধুমাত্র এক জোড়া 25 রাখবো, বাকিগুলি বাদ দিয়ে ওই 2 এবং 5-এর উপর দুইটি ফুটা চিহ্ন ব্যবহার করব। একে আমরা বলি আবৃত অথবা পৌনঃপুনিক।
একইভাবে দশমিকের পরে 3 ঘর বা 4 ঘর দেখা যাচ্ছে সংখ্যা একই সংখ্যা বারবার ফিরে আসতেছে। যেমন এখানে উদাহরণস্বরূপ আমি বলতে পারি 3.723 723 723, বারবার এই সংখ্যাটা ঘুরে আসবে। এটা সকল মূলদ সংখ্যার ক্ষেত্রে যদি সে অসীম হয় তাহলে বারবার ওই সংখ্যাগুলি ঘুরে আসতেই থাকবে, আসতেই থাকবে। এক্ষেত্রে আমরা লিখব কিভাবে? দশমিকের পরে যে তিনটি অঙ্ক বারবার ফিরে আসে ওই তিনটি অঙ্ক সব শুধু এক জোড়া রাখবো, একটি রাখবো। অর্থাৎ 723 লেখার পরে 7-এর উপরে একটি ডট এবং 3-র উপর আরেকটি ডট। এভাবে আমরা বোঝাবো যে এই 723 সংখ্যাটি বারবার ফিরে ফিরে আসছে। পক্ষান্তরে অমূলদ সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায় না, অর্থাৎ পি বাই কিউ আকারে বা লব বাই হর আকারে লেখা যায় না, কিন্তু দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। এর দশমিক ভগ্নাংশের মান সব সময় অসীম হবে, অর্থাৎ কোনো সময়ই সসীম হবে না। অর্থাৎ দশমিকের পরে যে ভগ্নাংশের মানটা শেষ হয়ে যাওয়া তা কখনোই হয় না এবং এই মানগুলি এলোমেলোভাবে আসতে থাকে। যেমন আমরা দেখেছি মূলদ সংখ্যার ক্ষেত্রে একই মান ফিরে ফিরে আসে এবং মাথার উপর আমরা পৌনঃপুনিক বা আবৃত ব্যবহার করি। অমূলদের ক্ষেত্রে এইটা কখনোই করা যাবে না, অর্থাৎ এই মানগুলি ঘুরে ফিরে যে বারবার একই নিয়মতান্ত্রিকভাবে ফিরে আসা তা কখনোই আসে না। অর্থাৎ এই রুট থ্রির মান আমরা যেমনটি দেখতে পাচ্ছি 1.7320508, এভাবে চলতেই থাকবে, কখনোই শেষ হবে না। কম্পিউটার দিয়ে আমরা যদি বারবার হিসাবের ভাগফল নিয়ে বসি তাহলে দেখা যাবে কখনোই এই মানটা শেষ হয় না। অর্থাৎ এটা অসীম দশমিক ভগ্নাংশ, কিন্তু অনাবৃত, অর্থাৎ পৌনঃপুনিক করা যায় না।